হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক দু হাজার পঁচিশ দরজায় কড়া নাড়ছে। পরীক্ষার প্রস্তুতি এখন তোমাদের জোর কদমে, কি তাই তো? তোমাদের প্রস্তুতিকে আরো সহজ করে দেওয়ার জন্য আজ আমি নিয়ে এসেছি প্রাবন্ধিক শ্রীপান্থ, যার প্রকৃত নাম নিখিল সরকার, তার রচিত হারিয়ে যাওয়া কালি কলম থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলি দেখে গেলে পরীক্ষার হলে তুমি হয়ে উঠবে সেরার সেরা। তো চলো যাই, সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমি প্রশ্নগুলি দেওয়ার আগে তোমাদের পুরানো পড়াটি খুব সংক্ষিপ্ত আকারে একটু বলে দিই। এই প্রবন্ধের মূল বিষয়, নতুনকে জায়গা করে দিতে গিয়ে অনেক পুরনো অভ্যাস আমাদের ছাড়তে হয়। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে রোগা কঞ্চির কলম, ঘরে তৈরি কালি প্রাবন্ধিকের শৈশবের লেখার সূত্রপাত। কঞ্চি বা খাগের কলম সরে গিয়ে ডট পেন বা বল পেনের যুগ শুরু হওয়ার মাঝে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটায় লুইস অ্যাডসন ওয়াটারম্যানের Fountain Pen, Rabindranath ঠাকুর যার নাম দিয়েছেন ঝর্ণা কলম। কি তাই তো? Parker, Sheaffer, Waterman, Swan, Pilot প্রভৃতি কোম্পানির পেন এক সময় বাজার দাপিয়ে বেড়াতো। শৈলজানন্দ, শরৎচন্দ্র প্রভৃতি লেখকদের কলম সংগ্রহের নেশা ছিল। আবার শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে প্রাবন্ধিক অবাক না হয়ে পারেননি। তবে এই কালি কলমকে কম্পিউটার জাদুঘরে পাঠাবার প্রতিজ্ঞা করলেও আদতে তা সম্ভব নয়। একসময় রাজরাজরা কিংবা জমিদারেরা কালি কলমকে সম্মান করতেন। কলম যে তলোয়ারের চেয়েও শক্তিশালী, ইতিহাস তার সাক্ষ্য দেয়। যন্ত্রযুগের কবল থেকে সত্যজিৎ রায় যে কালি কলমকে বাঁচিয়ে রেখেছিলেন তা দেখে প্রাবন্ধিক আশ্বস্ত হয়েছিলেন। প্রাবন্ধিক কালিখেকো কলমের ভক্ত হয়েও Fountain Pen বা বল পেনের সঙ্গে তার কোনো বিবাদ ছিল না। ঐতিহ্যের প্রতি সম্মান দিয়ে বর্তমান যান্ত্রিক সময়কে প্রাবন্ধিক মেনে নিয়েছে। এই হলো হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের মূল বিষয়। এবার আসি তোমরা যে সমস্ত প্রশ্নগুলি দেখে যাবে সেই প্রশ্নগুলি এবার আমি বলছি। প্রথম প্রশ্ন, Fountain Pen বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে প্রবন্ধে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, কে কি ভাবছিলেন তা লেখো। তৃতীয় প্রশ্ন, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরাও তাতে হোম টাস্ক করতাম। কিসে হোম টাস্ক করা হতো? হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। তারপরে প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা জানো তা লেখো। শেষ প্রশ্ন, আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, সবই এর পরিচয় দাও, অর্থাৎ সবই বলতে কি বোঝানো হয়েছে? উল্লিখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে তা আলোচনা করো। তাহলে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে এই মোট পাঁচটি প্রশ্ন তোমরা অবশ্যই তৈরি করে যাবে। যদি কারো তৈরি করা না হয়ে ওঠে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দেব। কেমন? আর এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, পরের কোনো প্রস্তুতি নিয়ে আবার আমি তোমাদের কাছে হাজির হব। ততক্ষণে তোমরা জোর কদমে মাধ্যমিকের প্রস্তুতি নাও। টাটা।